অধীন হয়ে থাকে, সে হচ্ছে শুধু তার ভক্তের সামনে। তাই মে ভক্তন কি দাস, ভক্তন মেরে মুকুটমণি, আমি আমার ভক্তের দাস। আর ভক্ত কোথায় কোথায় থাকে? আমার মুকুটমণি। তাই ভক্ত এক আলাদা, যে তার চরিত্র, যেখানে ভগবান দৈন্য, ভগবান তবু ক্রোধিত হয়ে যান কোনো কোনো সময়, কিন্তু তার ভক্ত প্রহ্লাদ চরিত্র যদি দেখেন, নৃসিংহ ভগবানের কি রূপ, ক্রোধিত রূপ, সব নাশ করে দিচ্ছে, জ্বালিয়ে দিচ্ছে। কোনো দেবতা কেউ মা লক্ষ্মীকে লাস্টে পাঠানো হলো, আপনার স্বামী আপনি যান যদি ঠান্ডা করতে পারেন। প্রহ্লাদজির চরিত্র পড়লে বুঝতে পারবে নৃসিংহ ভগবান চোখ জ্বলছে, তিনার স্বরূপ একদম সুন্দর বৃত্তান্তভাবে বর্ণনা করা আছে ভাগবতে। কেউ শান্ত করতে পারছে না, সমস্ত দেবতা স্তুতি করছে, কেউ পাচ্ছে না। মা লক্ষ্মীকে বলে আপনি যান, আপনার কথা যদি শোনে নাহলে এ সৃষ্টি তার কেউ নেই শান্ত করাবো। মা লক্ষ্মী আরতি থালা নিয়ে দূর থেকে যা দেখছেন নৃসিংহ ভগবান গর্জন দিচ্ছে, আরতি থালা ফেলে দিয়ে ছুট, আমার ক্ষমতা নেই, আমার সামর্থ্য নেই যে আমি এনাকে শান্ত করব। তখন সেই প্রহ্লাদ গিয়ে যখনই দাঁড়িয়ে পড়লেন সামনে, নৃসিংহ ভগবান একদম শান্ত হয়ে গেলেন, তিনাকে কোলে বসালেন, আর তিনার করকমল প্রহ্লাদজির মাথায় বোলাচ্ছেন। কার জন্যে ক্রোধিত হয়েছেন? ভক্তের জন্যে। অত্যাচার কার ওপর হচ্ছিল? ভক্তের উপরে, প্রহ্লাদের উপরে অত্যাচার হচ্ছিল। রাগাটা কার উচিত ছিল? ক্রোধিত হওয়ার কার কার উচিত ছিল? প্রহ্লাদের উচিত ছিল। কিন্তু ক্রোধিত কে হলেন? নৃসিংহ ভগবান হলেন। কেন ভগবান হলেন? ভক্তের চরিত্র দেখুন, ভগবান ক্রোধিত হয়ে যেতে পারে, কিন্তু ভক্ত কখনো কিন্তু ক্রোধিত। আপনি যত ভক্তের চরিত্র তুলে ধরে দেখুন বুঝতে পারবেন, কোথাও পাওয়া যায়নি, কোথাও পাওয়া যায়। লীলা করতে দেখা গেছে, ভগবানের জন্য সে সে ঝগড়া করবে, কিন্তু নিজের জন্যে সে কখনোই কিন্তু। তাই ভক্তের যে, ওই জন্য বলছে না যে একবার ভক্ত যদি দেখে নেয় তোমার কল্যাণ হয়ে যাবে। তোমার ছাই, মৃত্যুর পর তোমার ছাইকে যদি চরণে লেগে যায় কোনো প্রকারে, কোনো নাম জপক ভক্তের, শরণাগত ভক্তের, তোমার উদ্ধার হয়ে যাবে। কথাটা এমনি বলা হয়নি। তাই কেন বলছেন যে কোনো এক মহাপুরুষ বা এক দিব্য ভক্তের চরণ ধরে বসে যাও, তুমি তিনার পিছন পিছন উদ্ধার হয়ে যাবে। কিন্তু একা একা যদি করতে চাও, কি পুষ্ট হবে? অহংকার পুষ্ট হবে। কিন্তু তাই ভক্তের চরিত্রই আলাদা। আপনি যত ভক্তের চরিত্র দেখুন, নৃসিংহ ভগবান এমন পদ আর কাউকে দেয়নি যেটা প্রহ্লাদজিকে দিয়েছে। কি পদ? প্রহ্লাদের স্তুতিতে পড়বেন, প্রহ্লাদজি বলছেন, বলেন আমি আমি সব থেকে নিচু কুলে জন্ম। প্রহ্লাদজি বলছেন নিম্নকুলে জন্ম, আমার পিতা এমন, আপনার এত কৃপা যে আপনি যে জিনিস কারোকে আজও পর্যন্ত দেয়নি, সে বাবা ভোলানাথ থেকে শুরু করে মা লক্ষ্মীকে, কারোকে যে জিনিস দেয়নি সেই জিনিস আপনি আমাকে দিয়েছেন। কি দিয়েছেন? প্রথম তো ভগবান দেখবেন কারোর মাথায় হাত নিজের হস্তকমল এরকম কোনো জায়গায় দেখতে পাবেন না, মানে হাত বুলিয়েছেন নিজের কোলে বসে, এটা শুধু প্রহ্লাদজিকে দেখা গেছে যে দেখবেন প্রত্যেকটা যে নিজের করকমল দিয়ে মাথায় হাত বোলাচ্ছেন। যে অধরামৃত আপনি মা লক্ষ্মীকেও কোনোদিন দেয়নি, বাবা ভোলানাথকেও কোনোদিন, অন্য কোনো দেবদেবীকে দেয়নি, সেটা আমাকে দিয়েছেন। কি অধরামৃত? না, নৃসিংহ ভগবান তার জীব দিয়ে প্রহ্লাদজিকে কি করেছিলেন? চেটেছিলেন। অধরামৃত আপনি কাউকে দেননি, আপনি এগুলো আমাকে দিয়েছেন। আমি এত নিচ কুলে জন্ম হওয়া সত্ত্বেও কেন দিয়েছেন ভগবান? এটা কোনোদিন ভেবেছেন? কি অত্যাচারগুলো প্রহ্লাদজির ওপরে হয়েছিল, কিন্তু প্রহ্লাদজির নিষ্ঠা কার উপর ছিল? হে হরি, ব্যাস। যার জন্য ভগবানকে আবার নতুন রূপ, নতুন তিনাকে এক যে সময় ভগবান আর দেননি। কোথা থেকে প্রকট হলেন? বলেন থাম্বাকে মা বানিয়ে থাম্বার গর্ভ থেকে প্রকট হয়ে গেলেন শ্রী নৃসিংহ ভগবান। যখন আমরা নৃসিংহ ভগবানের ওই স্বরূপকে দেখি, পেট চিরে তার ভিতর থেকে সমস্ত নাড়ি ভুড়ি বার করে মালার মতো পরেছেন, রক্তে মাখছেন, কে? স্বয়ং ভগবান। কেন? তার ভক্তের জন্য। তাহলে একটা কথা ভাবুন, তাহলে সে ভক্ত কেমন যে তার জন্যে ভগবান এরকম স্বরূপে চলে আসছে। তাই সবাইকে বলবেন না যে একদম না।
আর যে এরকম বলবে আমি প্রচুর নাম করি, আমি এমন ভজন করি, আমার সময় একেবারে ভজন ছাড়া কাটছে না, আমি সবসময় বলছেন এটাই হচ্ছে তোমার অভিমান, এটাই অহংকার। তো ভক্ত কোনো দিন বলবে না যে আমি ভগবানের ভজন করি। প্রথম তো কথা, ভজন ভগবান করান, আমাদের সামর্থ্য নেই করার, প্রথম। আর দ্বিতীয় হচ্ছে ভক্ত যতই ভগবানের নাম করুক না কেন তার কাছে যেন সেটা কম মনে হয়। তাই ভক্তের সবসময় মনে হয় আমার এখনো ভজন হচ্ছে না। তাই সব তাই মানে এরকম যারা বলছে জানতে হবে এখনো তার ভক্তিপথে সে কিছুই না। একটু সাউন্ড দিয়ে দাও তো। বলছেন, এই জন্য বলছেন গুরুর চরণ আশ্রয় হও। গুরুর যখন আপনি চরণাশ্রিত হবেন, গুরুর যখন আপনি কৃপাপ্রাপ্ত হবেন, তখন আপনার ভিতরে এই যে অহংকার, আমি ভজন করে নিচ্ছি, আমি করতে পারছি, এইগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। গুরুর সামনে বসলে গুরু আপনাকে এমন কিছু বলবে যাতে আপনার অহংকার নষ্ট হয়ে যায়। গুরু আপনার অহংকারকে কিন্তু পুষ্ট কখনো করবে না। আপনি যতই ভালো কাজ করুন, গুরু কিন্তু আপনাকে ভালো কোনোদিন বলবে না। আপনি আমার সদ্গুরুদেব ভগবান এখনো বলেন, দেখবেন ওনার সৎসঙ্গে শুনবেন, বলেন এখনো গুরুদেবের সামনে গেলেই কোথাও না কোথাও খুঁট না খুঁট দোষ গুণ বেরিয়েই যাবে। গুরু আপনার কখনো আপনার কখনোই প্রশংসা করবে না, এটা একদম জেনে রেখে দিন। গুরু চাইবে আপনি আরও ভালোভাবে পরীক্ষা যাতে পাস করেন। গুরু আপনার অভিমানকে পুষ্ট করবে না, অভিমানকে নষ্ট করবে। আর অভিমান নষ্ট কিসে হয় বলুন তো কোথায়? অহংকার নষ্ট কিসে হয়? অপমানে। একটি মাত্র ওষুধ আছে, অপমান ছাড়া আপনার অভিমান অহংকার কখনো নষ্ট হতে পারে না। তাই জন্যে আমাদের এই একটাই জিনিস সব সময়, যে নিজেদেরকে যখন আমরা লাডলির সঙ্গে জুড়ে দিয়েছি, আমাদের স্বভাব কেমন হওয়া উচিত?
সবার মধ্যে ভগবানকে দর্শন করা, চাই কেউ নিন্দা করুক আর কেউ স্তুতি করুক, আমার কাছে সবাই আমার ভগবান, দ্বিতীয় আর কেউ নেই। যা কিছু আমার সঙ্গে ঘটছে আমার ভগবানের ইচ্ছাতেই ঘটছে, আর যেটা হচ্ছে সেটা আমার জন্যে ভালোই হচ্ছে। এই সূত্রগুলো ধরে নিন। আর এ যা কিছু আমি দেখছি এগুলো সব আমার প্রভুর লীলা। ভক্ত সবসময় এইগুলোই মানে। তাই বলছেন ভক্তি ভক্ত ভগবন্তে গুরু। তাই জন্যই বলা হয়েছে যে এই চারজন আলাদা কেউ। আপনি যেখানে দেখবেন ভগবানের সঙ্গে, রামচন্দ্রের সঙ্গে কার পুজো হচ্ছে? শ্রী হনুমানজি দেখুন সব জায়গায় বিরাজমান। নৃসিংহ ভগবানের সঙ্গে প্রহ্লাদজি বিরাজমান। এই জন্যে দেখুন তার ভক্তের, তার ভগবানের আগে তার, এই যে আমার সদ্গুরুদেব ভগবান বলেন, আগে সকালবেলা যখন ঘুম থেকে উঠবেন, ওঠার পর উঠে পড়েই আগে বসলেন একটু, বসার পর একটু সময় বসার পর সদ্গুরুদেবকে চিন্তা করে প্রণাম করে পাঁচজন পাঁচজন হোক বা আপনার স্মরণে যে কোনো ভক্ত যিনারা আছেন মহা মহাপুরুষগণ, তিনাদের একটু চিন্তন করে প্রণাম করে তারপরে আপনি ভজন সাধন করুন। আগে ভগবানের পুজো করার আগে আগে কার কার পুজো করতে বলে? গুরু পুজো। গুরুদেবকে আগে স্মরণ করো। কারণ দেখুন কেন গুরুদেবকে স্মরণ করতে হয়? পুজো বা যখন আমরা কোনো ভগবানের সেবায় যাই তখন আমাদের কিন্তু কোনো সামর্থ্য নেই সে সমস্ত কিছু করার। আমরা আগে গুরুকে কেন স্মরণ করি? কারণ গুরুই পুজো করছেন, নিমিত্ত আমি। গুরুদেবই পুজো করছেন, নিমিত্ত আমি। পুজোর কোনো কিছুই আমরা জানি না, আমাদের হাতে গ্রহণ করবেনও কেন ভগবান? তাই মানে সবসময় আমাদের ভিতরে দেখবেন যখনই পুজো করতে বসুন, নিজে সদ্গুরুদেব ভগবানের চিন্তা করুন, প্রণাম করুন, তারপরে আপনি নিজে যে ঘরে যা কিছুই করুন না কেন প্রসাদ পাওয়ান গুরুজিকে। প্রসাদ যখন পাওয়াবেন ভগবানের ভোগের পর গুরুজিকে প্রসাদ পাওয়াবেন, হুম তারপরে সেই মহাপ্রসাদ আপনি গ্রহণ করবেন। তাই আর ভক্তের যে দিন চর্চা হয়, ভক্তের দিন চর্চা আমি তো অনেকবার বলেছি। ভক্ত যখন কেউ কাউকে ভালোবাসে না, দেখবেন সাংসারিক যদি কোনো ছেলে কোনো মেয়েকে ভালোবাসে, দেখবেন তাদের কিন্তু রাত্রেবেলা ঘুম, তার চিন্তনে কি থাকবে? সেই ছেলে তার তার ছেলেটা মেয়ের চিন্তা করছে, মেয়েটা ছেলের চিন্তা করছে, তাদের স্মরণে সবসময় এটা থাকে, তো হয়তো তার জন্য রাত্রে ঘুমাচ্ছেও না। তাই ভগবান আর ভক্তের সম্পর্ক একই।
মানে এটা তো সাংসারিক প্রেমের কথা বলা হচ্ছে। ভক্ত ভগবানের জন্য সে রাত্রে ঘুমও তার চোখে আসবে না, আমি কি করে আমার ভগবানকে পাবো, কি করে পাবো আমি, রাত্রে ঘুমাতে পারবেন না। ভক্তের কি দিনচর্চা এমন হওয়া উচিত? ছটা সাতটা আটটার সময় দশটার সময় ঘুম থেকে ওঠা? সে কিন্তু কখনোই ভক্ত হতে পারে না। আপনারা নিজেরাই বিচার করে দেখুন, নিজেরা চিন্তা করুন। শাস্ত্রের বিরুদ্ধ আচরণও হচ্ছে, গুরু বিরুদ্ধ আচরণও হচ্ছে, এবং এটা ভক্তের লক্ষণ নয়। চারটের আগে তো বিছানা ছেড়ে দিতে হবেই হবে। যারা খুব অসুস্থ তিনাদের জন্যে চারটে অবধি তবু বলেছেন, কিন্তু উত্তম সাধক, বলবান সাধক, একদম যুবক বা বৃদ্ধ যাই হোক না কেন, তার যদি শরীরে সেরকম ক্ষমতা থাকে, দুটোই উঠে পড়ো, দুটোই উঠে পড়ে শৌচাদি স্নান সেরে নাম জপ করো, তারপর সৎসঙ্গ শোনো, তারপর সেবা করো, তারপরে প্রসাদ পাও, তারপর নাম জপ কীর্তন সারাদিন তার। এবার যদি আপনি সাংসারিক হন, আপনার হয়তো ঘর সংসারে কাজ, আপনি নাম করতে করতে কাজ করুন, একই সব ভজন। বলছেন যে ধরুন আপনি কার সঙ্গে কোনো কথা বলছেন, বার্তালাপ করছেন, বার্তালাপের সময় গুরুজি বলেন সবার প্রথমে কথা বলার আগেই, কারণ সবথেকে বিপজ্জনক অঙ্গ হচ্ছে এই জিহ্বা, বিপজ্জনক বলা হয়েছে, আবার দিব্য বলাও হয়েছে এই জিহ্বাকে, কারণ জিহ্বার মাধ্যমে আপনি ভগবানের ভগবানকে প্রাপ্তি করবেন, আর জিহ্বার মাধ্যমে আপনার পতন ঘটে যাবে। দেখুন এই জিহ্বা দিয়ে আপনি এমন বাণী বলে ফেলছেন, হয়তো কারো নিন্দা হয়ে যাচ্ছে, এই জিহ্বা দিয়ে আপনি এমন কিছু খেয়ে নিচ্ছেন, এটাতেও আপনার অপরাধ লেগে যাচ্ছে। তাই জন্য বলছেন যে যখন হয়তো আপনি কারোর সঙ্গে কথা বলতে গেছেন, প্রথমে একবার বলবেন রাধা বল্লভ শ্রী হরিবংশ বা রাধা রাধা বলে কথা বলছেন, মাঝে মাঝে রাধা রাধা বলছেন, এটা আপনার পুরো ভজন হয়ে যাচ্ছে। যদি আপনি একটা দুটো ভুল ভালো বলে ফেলেন, বলছেন এটা পুরোটাই আপনার ভজন হচ্ছে, এটা আপনার পুরোটাই ভজন হচ্ছে। কথার মাঝে মাঝে রাধা রাধা, মহাপুরুষদের দেখবেন কথায় কথায় হা কৃষ্ণ হা রাধা, কিন্তু আমাদের বেরোয় না, আমাদের অন্য কোনো সাউন্ড বেরোবে, কিন্তু কৃষ্ণ রাধা আদৌ বেরোবে না। কেন বলুন তো? আমরা হচ্ছে ভক্ত, প্রিয়া, প্রিয়, প্রিয়ার মুখে প্রিয়তমের নাম থাকবে, ভক্তের মুখে তার প্রভুর নাম নিরন্তর থাকবে। কি করে অন্যান্য জিনিস ধরুন আসতে পারে?
তাই নিজেকে কখনো ভুলেও ভেবে নেবেন না যে আমি অনেক বড় ভক্ত হয়ে গেছি। আপনি প্রহ্লাদের মতো নয়, আপনি মীরাবাইয়ের মতো নয়। এখন প্রহ্লাদের চরিত্র শোনালেও বলতে হবে তো ভাগবতের অনেক পুরনো ঘটনা, সে তখনকার কথা বাদ দাও। মানে খুঁজে খুঁজে যেখান থেকে হোক আপনাকে তর্ক ঠিক দিয়ে দেবে। মীরাবাই, মীরাবাইয়ের চরিত্র দেখুন, আমি তো সবসময় মীরাবাইয়ের চরিত্র সব জায়গায় আমি রাখি সামনে, কারণ এর থেকে বড় প্রমাণ আর কিছু হতে পারে না যে তার সঙ্গে কি হয়েছিল না হয়েছিল। এরকম অত্যাচার আমাদের সঙ্গে হয় না। বিভীষণের কথা যদি বলেন, তিনি কোথায় ভজন করতেন? লঙ্কাতে, যেখানে গুরুজি বলেন, যেখানে বাইরে যদি আপনি নিজের কুটির থেকে বাইরে বেরিয়ে পড়লে সেখানে বলে ব্রাহ্মণ আদিকে হত্যা করে খেয়ে ফেলছে। আমি গুরুজির মুখে শ্রবণ করেছি। তো সেখানে থেকে যদি কেউ চতুর ভক্ত চতুর শ্রীরামের ভজন করতে পারে, গোটা ঘরের রামের নাম লিখে রেখেছেন বিভীষণ। এবারে একজন সিপাহী দেখে বলছেন, রাবণকে কি খবর দিয়ে দিয়েছে, ভগবান আপনার শত্রুর নাম লেখা হয়ে আছে আপনার ভাইয়ের প্রত্যেকটা দেওয়ালে, রাবণ গেছে, তুমি আমার শত্রুর নাম লিখে রেখেছ? বিভীষণ বলছেন, শত্রু কে প্রভু? না রাম লিখে রেখেছে? বলছেন না না, রাতে রাবণ আর মতে মন্দোদরী রাম। বলছে ও আচ্ছা আচ্ছা। দেখুন ভক্ত কেমন চালাক হয়। ভক্ত যে ভজন করছে ওটা কাউকে বুঝতে দেবে না, আরে বলবে যে হ্যাঁ এটা রাম, আমি ভগবানের ভজন করি। ভক্ত সবসময় চতুর হয়, আর ভক্ত দিব্য হন, তিনার সমস্ত দৃষ্টি দিব্য হয়, যার দিকে তাকিয়ে দেবেন তার কল্যাণ হয়ে যাবে। তাই সমস্ত ভক্ত চরিত্র যদি তুলে ধরে দেখেন, আরও তো অজস্র সাবরি, ওনার যদি চরিত্র শোনেন, বিদুরানীজির চরিত্র যদি শোনেন, দ্রৌপদীর চরিত্র যদি শোনেন, কত ভক্তের নাম বলবো যে ভগবানের জন্য কি না কি করেছেন। ভগবানের জন্যে এমন ভক্ত যে ভগবানকে দৌড়ে আসতে বাধ্য হয়েছে, তাদের জন্য দৌড়ে আসতে বাধ্য, যেমন নৃসিংহ ভগবান প্রকট হয়েছে। সেই জন্যই বলছেন যে ভক্ত যদি হতে চাও, এই যে বললাম ভক্তি ভক্ত ভগবানতে গুরু, তোমাকে তোমাকে তোমার সামনে ভগবান অধীন হবে, তুমি ভগবানের মুকুটমণি হবে। কখন? যখন তুমি ভগবানের শরণাগত ভক্ত হবে, যখন তুমি ভগবানকে ছাড়া আর কিছু জানবে না, যখন তুমি প্রত্যেকটা সাংসারিক লীলাকে আপনি ভগবানের লীলা বলে মনে করবেন, সেদিন আপনি জেনে নেবেন যে আপনি, আর আপনি তখন তো নিজেকে ভক্ত বলে মানবেনও না। ভক্ত সাধারণত নিজেকে কখনো ভক্ত বলে, ভগবানের দাস বলে ভাবেন, সেবক বলে ভাবেন। হ্যাঁ, তো সবসময় নিরন্তর ভগবত নাম আর স্মরণ, নাম জপ করুন এবং চিন্তন, স্মরণ। আর ভগবানকে না দিয়ে কোনো বস্তু গ্রহণ না করা, ভগবানকে না অর্পিত করে কোনো বস্তু আপনি আপনার শরীরে যেতে দেবেন না। দ্বিতীয় হচ্ছে সবসময় গুরু চরণাশ্রিত চরণাশ্রয় হয়ে থাকা আর শরণাগত হওয়া। সবসময় গুরু এবং ভগবানের ইষ্টের শরণাগত, যে আমি ইনাকে ছাড়া, ইনার বাণী ছাড়া আমি আর কিছু জানি না, আর শুনতে শুনবেনও না কোথাও, আর আমার শোনার প্রয়োজন নেই, কারণ আমি যেটা নিচ্ছি সেটাকেই আমি আগে ঠিকঠাক ধারণ করি। কারণ আপনাকে তো ভগবান বিবেক বুদ্ধি দিয়েছেন, আপনি আপনার যে গুরুজির কাছে যাচ্ছেন, তিনার যে বাণীগুলো শুনছেন, সেটা সেটা তো আপনি বিবেক, আপনি তো বুঝতেই পারছেন যে আমি কি পাচ্ছি না পাচ্ছি, সেটা তো বুঝতেই পারছেন যে আমি ভালো জিনিস কিছু পাচ্ছি না এর মধ্যে কোনো লোভ আছে না কোনো কিছু আছে, না আপনি বুঝতে পারছেন। অতএব আমি যখন জানি যে এটা আমার সত্যি আমার প্রভুরই একজন, যে গুরু আর ভগবানের মধ্যে কখনো ভেদ করতে নেই, এটা এক বড় অপরাধ। গুরুকে মানুষ ভাবা, কোনো দেহ ভাবা কখনো উচিত নয়। গুরু হচ্ছে স্বয়ং সাক্ষাৎ ভগবান। তাই গুরু চরণাশ্রয় থেকে ভজন করা, শরণাগত হওয়া, হ্যাঁ, এবং ধীরে ধীরে নাম জপ, স্মরণ স্মরণ করা, নাম জপ করা, এবং কোনো প্রতিকূল পরিস্থিতি আসুক আর অনুকূল পরিস্থিতি আসুক না কেন বিচলিত না হওয়া, এটাই হচ্ছে ভক্তের অপূর্ব লক্ষণ, যেটা আমরা ভক্ত চরিত্র থেকে আমরা পেয়ে থাকি। শ্রী রাধা বল্লভ লাল কি জয়। শ্রী।